অনেকদিন রাজনৈতিক কারণে আওয়ামী লীগের অবহেলায় থাকা বগুড়া অভ্যন্তরীণ বিমানবন্দর আশার আলো দেখতে শুরু করেছে। এই জায়গাটি কৃষি পণ্যের কারণে এবং অর্থনৈতিক হাব হিসেবে পরিচিত, যে কারণে দীর্ঘদিন থেকে শুধুমাত্র বিএনপি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামের কারণে এখানে তেমন একটা গুরুত্ব দেয়নি পতিত শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার। বর্তমানে এই বিমানবন্দরটিকে নিয়ে নতুন করে আশায় বুক বাঁধতে শুরু করেছেন। এখানে প্রথম পর্যায়ে 4700 ফিট পর্যন্ত রানওয়ে রয়েছে, যেটি যাত্রী পরিবহনের জন্য উন্নীত করার লক্ষ্যে 6000 ফিট পর্যন্ত উন্নীত করতে হবে, কারণ আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী। Air vice marshal Mahmud Hasan Khan তিনি কিছুক্ষণ আগে এখানে এসে দেখে গিয়েছেন, পুরো এলাকাটি পরিদর্শন করেছেন। এখানে একটি গ্রাম রয়েছে, সেই গ্রামে 20 থেকে 30 জন বসবাস করে। সেই জায়গাটিও উদ্ধার করে এই বিমান সচল করার কার্যক্রম শুরু হবে। তবে এখানে একটি টেকনিক্যাল সেশন রয়েছে, ইঞ্জিনিয়ারিং কার্যক্রমও রয়েছে, সেই বিষয়গুলো খুব দ্রুত কাজের মধ্যে নিয়ে আসা হবে বলে জানিয়েছেন। রাজনৈতিক প্রতিহিংসার বলি হয়ে একটা বিমানবন্দর দীর্ঘদিন থেকে না হওয়ার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই বগুড়ার অভ্যন্তরীণ বিমানবন্দর। তার কারণ হচ্ছে এইটির উদ্যোগ নেওয়া হয়েছিল প্রায় 80-র দশকে। পরবর্তীতে আমরা দেখেছি জেনারেল এরশাদ তিনিও এসেছিলেন, তিনি উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু এটি সত্যিকার অর্থে কোনোভাবেই বাস্তবতায় রূপ নেয়নি। কারণ আমরা দেখেছি যে এখানে যে রানওয়ে এক্সপেনশনের কথা বলা হচ্ছিল জমি অধিগ্রহণের কথা, আসলে সেটি কিন্তু সত্যিকার অর্থে কোনো কারণ ছিল না। এবং এখানে যে বিমানবন্দর প্রস্তাবিত ছিল সেই জায়গাটিতে এখানে একটি একাডেমি করে দেওয়া হয়, যার ফলে একটা কনফ্রন্টেশনের মধ্যে নিয়ে যাওয়া হয় বিমান বাহিনী এবং সরকারকে, যার ফলে বারবার উদ্যোগ নেওয়ার পরেও বিএনপি সরকার এসে সেটি বিমানবন্দরের রূপ দিতে পারেনি। এটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান হওয়ার কারণে অনেকে বলছেন যে প্রতিহিংসার শিকার হয়ে দীর্ঘদিন এটি বাস্তবতার মুখ দেখেনি। এখন সত্যিকার অর্থে উদ্যোগ নেওয়া হচ্ছে বিমান বাহিনীর পক্ষ থেকে, নতুন করে রানওয়ে এক্সপ্যানশন হবে এবং এই এলাকার বিকাশমান অর্থনীতি একই সঙ্গে পর্যটনের জন্য নতুন একটি আশার আলো দেখতেই পারে এলাকার মানুষ।
ওকে।
যাত্রা করতে পারেনি এই বগুড়া, যেখানে মহাস্থানগড় সহ বিভিন্ন বিখ্যাত পর্যায়ে রয়েছে বড়।
বছরের পণ্য রপ্তানি করা হয়। তারপরে বিমানবন্দর না থাকার কারণে কিন্তু আমরা বছরের পর বছর আমাদের বগুড়া বিমানবন্দর তারা তাদের বাণিজ্যিক কার্যক্রম আজ বগুড়া।